প্রেগনেন্সির লেট পার্টে ব্লিডিং তিন রকম হতে পারে। একটা হচ্ছে যেটা লেবার পেন স্টার্ট করছে তার আগে ব্লিডিং, অল্প অল্প করে ব্লিডিং হচ্ছে, সেটাকে যেটাকে শো বলা হয়। নেক্সট হচ্ছে একটা যেটা হচ্ছে PlacentaPrevia, অর্থাৎ কিনা ফুল যেটা প্লাসেন্টা যেটা সেটা নিচের দিকে থাকে এই ক্ষেত্রে, এবং অনেক সময় লোয়ার সেগমেন্ট ফর্মেশনটা যখন তাড়াতাড়ি হয়, যেটা হয় লেট প্রেগনেন্সিতে, সেই সময় কিন্তু প্লাসেন্টাটা ইউটেরাসের গা থেকে ছেড়ে যায় এবং সেই র এরিয়াটা থেকে ব্লিডিং হয়। এটা হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়ার ব্লিডিং। থার্ড হচ্ছে, এটা হচ্ছে মোস্ট ড্রেডেড, এটা বেশিরভাগ ক্ষেত্রে যাদের বেশি প্রেশার আছে তাদের ক্ষেত্রে হয়। এটাকে বলা হয় অ্যাব্রাপশিও প্লাসেন্টি। প্লাসেন্টাটা ধরুন ইউটেরাসের গায়ে লেগে আছে, এক্ষেত্রে কিন্তু পুরো প্লাসেন্টাটাই বা অনেকটা অংশ প্লাসেন্টা ইউটেরাস থেকে ছেড়ে যায়, এবং অনেক সময় এরকম হয় ব্লিডিংটা ইউটেরাস আর প্লাসেন্টারের মাঝখান মধ্যে কিছুটা হয়, কিছুটা বাইরে বেরিয়ে আসে। এটার আবার একটা কনসিল্ড ভ্যারাইটিও আছে, যেটা একদমই ব্লিডিং হয় না কিন্তু প্রচন্ড ব্যথা হয়, যেক্ষেত্রে পুরো ব্লিডিংটাই কিন্তু প্লাসেন্টা আর ইউটেরাসের মধ্যে হয়।